গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। রাধে রাধে। জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। এই ব্লগে আমি তোমাদেরকে দর্শন করাবো যে আমাদের আগের ব্লগে আমরা দর্শন করিয়ে দিয়েছি যে আমাদের হরিবাসর, যে হরিবাসর সভায় যে কালী মন্দিরে যে উৎসবের আয়োজন করা হয়েছিল, অধিবাসর হয়েছে, ভোগ আরতি, ভোগ দর্শন, চৌষট্টি মহন্তের ভোগ এখানে লাগবে, সেই সমস্তটা তোমাদের দর্শন করাবো, আরতি, ভোগ আরতি এবং আমরা যে ভোগ প্রসাদ পাচ্ছি সমস্তটাই তোমাদের দর্শন করিয়ে দেবো। সাথে থেকো, পাশে থেকো, এই যে সুন্দর দর্শন করে নিজের নয়নকে পরিতৃপ্ত করো আর সকলকে দর্শন করার সুযোগ করে দাও এবং সকলকে দর্শন করিয়ে এই কৃপা তোমরা নিজেরাও নাও। সবশেষে আমি তোমাদেরকে দর্শন করিয়ে দেব মহন্ত বিদায়, এক অপরূপ দর্শন। দর্শন করো এবং কৃপা নাও। আর এই দর্শন যখন হয় তখন আর অশ্রু রাখা যায় না, নয়নে অশ্রু বেরিয়ে আসে। মহন্ত বিদায়ের এক গভীর অনুভূতি হয়েছে এই মন্দিরে আমার, সেটা একান্তই, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, বাদবাকি সবটাই শেয়ার করছি। দর্শন করো। রাধে রাধে, জয় নিতাই।
আর হবে না, আমারটা ফুল হয়ে গেছে। এই তো এখান থেকে পাঠিয়ে দেবে, নাম্বার দিয়ে দেবে, ফোন নাম্বার দিয়ে দেবা, সব পাঠিয়ে দেবে, তাই তো কোথায়?
দেখো ভোগের অপরূপ দর্শন, দুর্লভ দর্শন, ভগবান দর্শন করো। রাধা মাধব, গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত গোস্বামী প্রভু, গদাধর প্রভু, শ্রীবাসাদি প্রভু আর গোপাল সোনারা দর্শন করো। আর এই যে চৌষট্টি মহন্ত মহাপ্রভুর যে ভোগ, রাধা মাধবের ভোগ, তোমরা দর্শন করো। দর্শন করে তোমরা কৃপা লাভ করো। আর এই কৃপা তোমাদের সমস্ত আপনজনদের মাঝে শেয়ার করে দাও, তারাও যেন এই ভোগ দর্শন করতে পারে। এই ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। এই আমাদের যা দুর্ভোগ, যা খারাপ কিছু এই দর্শনের মাধ্যমে কাটিয়ে দেন ঈশ্বর, ঠিক আছে। আর ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ, আনন্দ আর ধরে না যে, ঠিক আছে। এখনো পর্যন্ত সেই আনন্দ আমরা অনুভব করছি। এরপরে যখন মহন্ত বিদায় আসবে, প্রভুদের সবাইকে বিদায় জানানো হবে, কারণ এখানে তো নিত্য সেবা হয় না, ভগবান শিবশম্ভুর নিত্য সেবা হয়। আর এবার এই যে দেখো সেই সময়টা এসে উপস্থিত হয়েছে মহন্ত বিদায়ের।
আর এই যে সবাই প্রসাদ পাচ্ছে ভক্তগণ, প্রসাদ ভোজীরা, আর বাকিদের সকলের জন্য স্কুলে প্রসাদের ব্যবস্থা হয়েছে। রাধে রাধে, জয় নিতাই।